কি ব্যাপার রে হঠাৎ রুকসানাতে বাড়িতে ভদ্রলোক আসতে শুরু করলো কেন তাই তো দেখছি সঙ্গীত আবার বাচ্চাও আছে দেখছি তাহলে কি রূপ কি কাজে লাগিব বলতিস কি ওর নাম রূপ ও তো পরিবাতে কাজ করি খামেই না হ্যাঁ ওর খুব দিমাগ ব্যবসা করি খাবে কিন্তু লোকের বাড়ি কাজ করবে না ঠিকই বলেছো বিধবা হলো তো কি হলো ওকে কিন্তু কোনোদিন কারোর কাছে হাত পাল দিতে দেখেনি দাও সব কথা কত লোককে দেখলাম লোকের সামনে এক রকম আর আলা লেগে আর একরকম হুম তুমি ঠিক বলেছ চলো ব্যাপারটা কি দেখি গিয়ে তুমি আমাদের বাড়ি কি করে চিনলে জিজ্ঞেস করতে করতে চলে এলাম আপনাকে তো দেখছি এখানকার সবাই চেনে আপনাকে যে কোথায় বসতে দি হ্যাঁ না আসলে কালকে আপনি টাকাটা না নিয়েই চলে এসেছেন আর আজকেও গেলেন না পুতুল একটু বায়না করলো আর আমিও ভাবলাম টাকাটাও দিতে হবে তাই চলে এলাম আমরা এক্ষুনি বেরিয়ে যাব আমি সোনামাকে দুটো আপেল খেতে দিয়েছিলাম আমি টাকা নিতে পারবো না এখানে একটু দাঁড়াও তো মা আমি তোমার জন্য একটা আপেল আনি আপনার তো কেনা জিনিস টাকা নেব না বললে তো হবে না সে হোক এই টাকাটা আপনি রাখুন আরে রাখুন আরে রাখুন রাখুন বাহ রুকসানা বাহ খুব বলিস গতর খাটি ইনকাম করি আমরা নাকি লোকে গিল্লা করি বেড়াই আমাদের নাকি কোনো কাজ নাই শুধু কুটনামু করি বেড়াই আর তুই এক কিসের টাকা লিসিস রে এত ভদ্র সামনে এরকম কথা বলতে আপনাদের লজ্জা করতে না আমাদের তুই এরকম একটা ভদ্র লোক ধরি দে ওইকে উনি আপেল দিয়েছিলেন আর সেই টাকাটা দিতে এসেছেন বাবা এখন এমন বড় লোক আছে বাড়িতে এসে টাকা দিয়ে যায় আমরা তো লোকের বাড়ি কি কিউ পাওনা টাকা উদ্ধার করতে পাচ্ছি না দেখুন আমার মেয়ে একটু কাছে আসার জন্য বায়না করলো তাই আসলাম তাই এখানে আসার কি দরকার ওকে বাড়িতে নিয়ে গেলেই তো পারেন আজ এক সপ্তাহ হয়ে গেল মেয়েটাকে দেখিনি মনটা খুব খারাপ করছে মেয়েটার জন্য মনটা খারাপ করছে আজকে একবার দিকেই যাব না আমার মেয়েটাকে সুস্থ করতে পারো কিনা কি হয়েছে আমার সোনামার আজ চার দিন ধরে তোমার কাছে যাওয়ার জন্য বায়না করছিল আজ ধরে তুমি এসেছ তুমি আমার ছেড়ে যাবে না তো না মা আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না আমি তোমার কাছেই থাকবো তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমার তো কিছু হয়নি আমি তো ভালোই আছি শোন আমার পুরোই সুস্থ বাপা আজকে আমি আপেল মার খাবো কিছু মনে না করেন আপনি যদি আজ আমার সোনামাকে আমি নিজে হাতে খাইয়ে দেবো আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি আমার সোনা ভিয়া তাই নাকি আর এটা ডলি আর এটা পিকাচু খেলো তার তারপর সেই রাজকুমার ঘোড়ায় চেপে রাজকুমারকে নিয়ে অনেক দূরে চলে গেল টকবক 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 আপনাকে যে কি বলে আমি ধন্যবাদ দেব আপনি না থাকলে হয়তো আমি আমার মেয়েকে ফিরেই পেতাম না না এমন কথা আসলে এক বছর বয়সে ওর মাকে হারিয়েছে মা কি জিনিস তাও জানে না তাই আপনাকে কাছে পেয়ে ও ছাড়তে চাইছে না কিসের টানে তা আমি জানি না তবে যেদিন থেকে ওকে দেখেছি ওকে যেন ছাড়তে ইচ্ছা করে না আপনি কালকে আবার আসবেন তো আসলে আপনার ওখানে যাওয়াটা তো মনে হয় ঠিক হবে না আপনি চিন্তা করবেন না সোনামা ভালো হয়ে যাবে আজ আমি আসি দাদা বাবু পুতুল মা সারাদিন কিচ্ছু খাইনি আপেল মার কাছে যাব ঠিক আছে তুমি কিছু খেয়ে নাও তারপর নিয়ে যাবো না আমি আপেল মার হাতেই খাবো তুমি এক এক্ষুনি নিয়ে চলো আমার আপেল মার কাছে দাদা বাবু আপনি ওকে নিয়ে যান তা না হলে পুতুল মাকে কিচ্ছু খাওয়ানু যাবে না কিন্তু ওখানে গেলে তো সে যাহার হবে মেয়েটাকে তো বাঁচাতে হবে তুমি ঠিক বলেছো আমি বরং ওখানেই যাই আর পারলে ওর আপেল মাকে এই বাড়িতে নিয়ে আসারও ব্যবস্থা করুন সেই ব্যবস্থাই করব সাবধানে শোনো মা আপেল মা তুমি এখানে যাছনি কেন আমি তো বল মা তুমি কথা দাও আমাকে রোজ খাইয়ে দেবে রুকসানা তুমি আমার মেয়ে দায়িত্ব নেবে হ্যাঁ তুমি তুমি কথা দাও আমার মেয়ের সঙ্গে থাকবে কি রে এ তো পুরো সিনেমা রে তাই তো দেখছি সে তো অপমান করার পর চলিস এ তো দেখছি লাল মারে মুখ সামলে কথা বলুন চরের মায়ের বড় কলা। আমাদের পাড়া আমাদের কিছু না আনো চরিত্রহীন মেয়েটার জন্য হচ্ছে তুমি ঠিকই বলিছো দিন দুপুর মানা মানি নাই যখন তখন পর চলে আসে বাড়িতে এসব কি বলছেন আপনারা চুপ করুন দেখুন আমাদের ভদ্রপাড়া এ পাড়াতে আমরা নোংরা মহত দেব না হ্যাঁ রুকসানা কোনো নোংরা করেনি আমার মেয়েকে মায়ের মতো ভালোবাসে তাই মেয়ে যখন মায়ের মতো ভালোবাসে তাহলে আপনাকে বউ করে নিয়ে যায় এসবকে আমরা ঠিকই বলছি ঢং দেখি পাচা যায় না আমি রূপশারা সম্পর্কে একটা কথাও শুনতে চাই না আমরাও আপনাকে কোনো কথা শোনাতে চাই না এই তোমরা সবাই এসো এই মেয়েটাকে পাড়া থেকে ছাড়বো রুকসানাকে আমি আজ এই মুহূর্তে বউ বলে স্বীকৃতি দিলাম আপনারা ওকে কেউ কিচ্ছু বলবেন না হ্যাঁ তুমি আজ থেকে পুতুলের আসল মা